এবারে দুর্গাপুজো নর্মালি আগের তুলনায় অনেক বেশি ভালো, কারণ 2 বছরের কোভিডের জন্য আমরা সেরকম ভাবে অবশ্যই দুর্গাপুজো পালন করতে পারিনি। প্রত্যেক সনাতনীদের মনেই একটা ক্ষোভ ছিল যে ভালো মতো উদযাপন করা যাচ্ছে না। আর এবার যখন 2 বছর পরে কুমারী পুজো হচ্ছে, খুব বেশি ভালো লাগছে, খুব বেশি আনন্দ লাগছে, সবাই একত্রিত হতে পারছি। কুমারী পুজো একটু পরে থেকে শুরু হবে, তো কুমারী পুজো যখন থেকে শুরু হবে আশা করি সবাই খুব ব্যাপারটাকে উপভোগ করবে। যেহেতু 2 বছর পর হচ্ছে, মহামারীর জন্য এতদিন হতে পারেনি, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন কুমারী পুজো শুরু হবে, আমরা প্রাণ ভরে মাকে দেখবো।
খুবই ভালো কাটছে, যদিও একটু একটু বৃষ্টি বাইরে হয়তো সবাই মন্দিরে আসতে পারছে না, কিন্তু যেহেতু 2 বছর করোনার কারণে আমরা ভালো মতো পূজা উদযাপন করতে পারিনি, সেই ক্ষেত্রে এই বছর ভালোভাবে পূজা উদযাপন করতে পেরে খুবই ভালো লাগছে। কুমারী হচ্ছে ভগবতীর একটি রূপ। এর মাধ্যমে যেটা বোঝানো হয় তা হলো যে পৃথিবীর প্রত্যেকটি নারীর মধ্যেই আসলে দেবী বিদ্যমান, প্রত্যেকটি নারীই হচ্ছে মহামায়ার অংশ। এই জন্য যেন পৃথিবীর সব নারীকে প্রতিদিন তাদের যথোপযুক্ত সম্মানে সম্মানিত করা হয়, এটাই হচ্ছে আমাদের আশা থাকবে এবং সেটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করব।
এবার তো গত 2 বছর যেহেতু করোনার কারণে হয়নি, এবার একটু বড় পরিসরেই হচ্ছে এবং সকলের অংশগ্রহণে অনেক সুন্দরভাবেই হচ্ছে। তো মায়ের কাছে এটাই চাইবো যে করোনা যেভাবে আমাদের পৃথিবী থেকে এখন প্রায় সরে গেছে, সেভাবেই সাম্প্রদায়িক যে অসম্প্রীতি এখন ইদানিং লক্ষ্য করছি আমরা, সেটা থেকেও যেন আমরা মুক্তি পাই এবং এই অপশক্তিগুলো যেন মা বিনাশ করে।
না, এই বছর অনেকই মজা লাগছে, কারণ এই বছর বৃষ্টি হলেও মানুষের মনে অনেক আনন্দ আছে। কারণ গত বছর তো মনে করুন কুমিল্লার ঘটনার জন্য আমাদের সবার মনটাই অনেকই ছিল, এবছর অনেকই আমরা হ্যাপি আছি।
বাংলাদেশ সরকার বর্তমানে দুর্গাপূজাতে নিরাপত্তার যে ব্যবস্থা সেটা মোটামুটি ভালোই, এবং আমরা মনে করি যে আমাদের যত ধরনের সমস্যা ছিল সেটা আমরা কাটিয়ে উঠতে পারবো। আমরা নিরাপত্তার বলের মধ্যে পূজা দিতে চাই না, কিন্তু যেহেতু একটা আশঙ্কা থেকে যায়, সেই আশঙ্কা থেকে সরকার ব্যবস্থা নিয়েছে। তবে আমরা মনে করি যে আমরা বাংলাদেশকে যারা ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, তারা সবাই আমরা একত্রিত হয়ে এই সার্বজনীন পূজাটা করি। কারণ মা দেবী দুর্গতি নাশে, তিনি দুর্গতি নাশ করেন। এই জগতে যত অসুর আছে তাকে নিধন করার জন্য মা এই ধরাধামে আবির্ভূত হন। সুতরাং আমরা কোনো পরাশক্তিকে ভয় পাই না। সুতরাং আমরা এই বিপদ থেকে মুক্ত হব, মা আমাদের সেই আশীর্বাদ দিবেন, এই আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।